আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে লতি রান্নার রেসিপি। রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে করা যায়, আর রান্নাটা করতেও খুব বেশি উপকরণ লাগে না। লতি রান্নার জন্য এখানে নিয়েছি আদা, রসুন, জিরা সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সব কিছু এক টেবিল চামচ করে আছে। এর মধ্যে এখন মশলা মেশাবো। এখানে দিব পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা রেডি করে নিব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটা ডিম নিয়ে নেব। এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিব। এরপরে পরিমাণ মতো তেল গরম করে ডিমটা ভেজে নিব। এখানে ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। ডিমটাকে ভেজে ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপরে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন সামান্য পরিমাণে পানি দিতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এরপরে আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিতে হবে। এখানে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হবে না। লতিটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। বেশ কিছুক্ষণ পরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। কিছুটা এখন দিব আর কিছুটা কিছুক্ষণ পরে আবারও দিয়ে দিব।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এরপর যে চুলা রাসটা থাকবে লোতে। এরপর যে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আরও কিছুটা ডিম, যে ডিমটা বাকি ছিল সেটা আবারও দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।